অনেকেই রয়েছেন ফেসবুকে লেখা অনবরত পোস্ট করছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার এই লেখাতে ইস্যু আসতে পারে। আপনার লেখাতে ইস্যু আছে কি না কীভাবে আপনি জানবেন, সেটার জন্য আপনি যে লেখাটা পোস্ট করছেন সেই লেখা পোস্টে ইনসাইট অপশনটাতে যাবেন। ইনসাইটে গিয়ে আপনি দেখবেন এরকম কোনো লেখা আছে কি না। যদি এরকম প্রশ্নবোধক কোনো চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার এই লেখা পোস্টটাতে ইস্যু রয়েছে।
কথা না বাড়িয়ে চলুন আমরা দেখিয়ে দেই কিভাবে আপনি এই সমস্যাটির সমাধান করতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার জন্য আপনি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই সমস্যাটা থেকে সমাধান পেতে পারে। আমি জানি অনেকের পেজে পোস্টে এই সমস্যাটি রয়েছে, কিন্তু তারা খুঁজে পাচ্ছে না কীভাবে এটি সমাধান করবে। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে সবাই সমাধান করতে পারবেন। এখন আমরা চলে আসলাম মূল পেজে। আমরা পেজে এসে আমরা দেখতে পাবো এখানে পোস্টটাতে লেখা রয়েছে। এই পোস্টটাতে আমি ইনসাইট যে অপশনটা রয়েছে, দেখুন ইনসাইট, সি ইনসাইট নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের আরেকটা পেজে নিয়ে আসবে। এটার মধ্যে লেখা রয়েছে this post reach could be improve, মানে এটা আপনি ইমপ্রুভ করতে হবে, এটার মধ্যে ইস্যু রয়েছে। তারপর আপনি এখান থেকে আপনি যদি এটাকে ইমপ্রুভ করতে চান, অবশ্যই আপনার আগে দেখতে হবে কিভাবে ইমপ্রুভ করতে হবে। তারা বলে দিয়েছে কিভাবে ইমপ্রুভ করতে হবে। আপনি সেখান থেকে লার্ন মোর যে অপশনটা রয়েছে, অবশ্যই সেই লার্ন মোর অপশনটাতে ক্লিক করে দিবেন। লার্ন মোর অপশনে ক্লিক করলে আপনাকে একটা লেখা দেখাবে। এখানে বলে দিয়েছে your post doesn't contain a video or photo, adding a photo or video may help increase your reach. এখানে বলা হয়েছে আপনার লেখা বা পোস্টে কোনো ভিডিও বা কোনো ছবি নেই, ঠিক আছে? আপনাকে একটা ছবি বা ভিডিও পোস্ট করতে বলছে এখানে। তারপরে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর থ্রি ডট যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দিব। তারপরে দেখব আমরা এডিট পোস্ট নামে এখানে একটা অপশন রয়েছে, সেই এডিট পোস্টে ক্লিক করে দিব। এডিট পোস্টে ক্লিক করার পরে এখানে আমাদের কোনো ছবি অ্যাড করার কোনো অপশন নেই, দেখতে পাচ্ছেন। তারপরে আমি কি করব, এখানে একটা থ্রি ডট অপশন রয়েছে, আপনি ওই থ্রি ডট অপশনটাতে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করলে আপনাকে একটা your Avatar নামে একটা অপশন দেখাতে পাবেন নিচে, your Avatar অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে ইউর অ্যাভাটারে নিয়ে আসবে। সেখান থেকে যে কোনো একটি অ্যাভাটার আপনি চয়েস করে নেবেন। আমি একটা অ্যাভাটার চয়েস করে নিলাম। তারপর আপনাকে দেখাবে যে এখানে সেভ একটা অপশন রয়েছে কর্নারে এবং কি এআই লেভেল অফ রয়েছে। আমি যদি এই লেভেলটা অফ থাকে এটা অন করে দিবেন। তারপর আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনার পেজের প্রথম অপশনে আবার নিয়ে আসবে। তারপরে আপনি এখান থেকে বেরিয়ে আবার আপনার ওই পোস্টটাতে চলে যাবেন। ওই পোস্টটাতে যাওয়ার পরে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস যে অপশনটা রয়েছে সেখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে এই পোস্টটি এখনও ইমপ্রুভ হয় নাই। সেটা ইমপ্রুভ করার জন্য আপনাকে আবার ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে এসে দেখবেন উপরে থ্রি ডট অপশন রয়েছে, সেই থ্রি ডট অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আপনাকে আবার এডিট পোস্ট যে অপশনটা রয়েছে ওই অপশনে নিয়ে আসবে। আপনি ওইখানে এডিট পোস্টে ক্লিক করে দিবেন। এডিট পোস্টে ক্লিক করার পরে দেখবেন এখানে অ্যাড মোর একটা অপশন এসেছে, এর আগে কিন্তু এই অপশনটা ছিল না। অ্যাড মোর অপশনে ক্লিক করে দিবেন। সেখানে গিয়ে আপনার চয়েস মতো একটা ছবি অ্যাড করে নেবেন।
এখানে ছবিটা অ্যাড করার পরে এখানে দেখতে পাবেন যে দুইটা ছবি দেখা যাচ্ছে, একটা অ্যাভাটার, একটা নিজের ছবি। আপনি অ্যাভাটারটা অবশ্যই কেটে দিবেন। এখানে একটা ক্রস চিহ্ন থাকবে, এই ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনার অ্যাভাটারটা কেটে যাবে। তারপরে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাকে পেজে সেভ অপশনে নিয়ে যাবে। আপনাকে দেখাবে যে আপনার ছবিটা অ্যাড করেছেন, ওই ছবিটা অ্যাড হয়েছে। আপনি তখন সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে আপনি যে পোস্টটি করেছেন ওই পোস্টে আবার নিয়ে যাবে। আপনি তারপর সি ইনসাইড যে অপশনটা রয়েছে, অবশ্যই সেই সি ইনসাইড অপশনটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনার যে পোস্টটি ইমপ্রুভ করেছিলেন বা এডিট করেছিলেন, সেই এডিটটা এখন সাকসেসফুল হয়েছে এবং আপনার পেজে আর কোনো ওই রকম ইস্যু দেখাচ্ছে না। We didn't detect any content issue, great job, your content reach is optimized. তার মানে কি, আপনার যে পোস্টটা ছিল ওই পোস্টটার যে সমস্যাটা ছিল ওই সমস্যাটার সমাধান হয়েছে। আশা করি সবাই এভাবে আপনার পোস্টে যে ইস্যুটা রয়েছে সেই ইস্যুটা সমাধান করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পরিবারে যারা নতুন রয়েছেন সবাই যুক্ত হয়ে যাবেন। তারপরেও যদি আপনার সমস্যাটি সমাধান করতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আপনাকে আমি কমেন্টে রিপ্লাই দিব। আর যারা নতুন রয়েছে, যারা বুঝতে পারছেন না, অন্যদের হেল্প নেবেন, আমার ভিডিওটি সেভ করে রাখবেন প্রয়োজনে, তাহলে দেখবেন আপনার ভবিষ্যতে এ ধরনের কোনো সমস্যা হলে তাহলে আপনি অবশ্যই সমাধান করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনার একটু হলেও উপকার হয়েছে।